বসছে এবং গতকাল যে মহাসচিব বসেছেন জাতিসংঘের, এখান থেকে কি এসেন্সটা আসে, নির্যাসটা কিন্তু একই। এই ক্ষুদ্র বৃহৎ এগুলো কিন্তু ভাষাগত পরিবর্তন, কিন্তু গত সাত মাসে সংস্কার নিয়ে এবং নির্বাচনের তারিখ নিয়ে এই জুনের পরে কিন্তু একদিনও পহেলা জুলাই কিন্তু এই ডেটটা শোনা যায় নাই। ডক্টর ইউনূসের মুখ থেকে গত সাত মাসে নির্বাচনের যে তারিখটা এসেছিল এটা ইদার ডিসেম্বর অর জুন, এর বাইরে কিন্তু কোনো তারিখ আমরা শুনি নাই। তাহলে এখন উনি কিন্তু বারবারই বলেছেন যে ঐকমত্য হলে আমরা জুন পর্যন্ত যাব, না হলে আমরা ডিসেম্বরে যাব। গত বছরের শেষের দিকেও উনি যে ষোলো ডিসেম্বর যে ভাষণ দিয়েছিলেন ওখানে এটা বলেছিলেন। এখন আমি আপনাকে বলি যে সংস্কারটা, নির্বাচনটা হচ্ছে যে আমাদের যে যে রাজনৈতিক যে পটভূমি, এখানেকে বলা মনে করা হয় যে নির্বাচনই একমাত্র গণতন্ত্র, একমাত্র এটার মাধ্যমেই এটা গণতন্ত্র। আসলে এটা হচ্ছে পাঁচ বছর পর পর সরকার আসার, একটা নতুন সরকার পাঁচ বছরের জন্য দায়িত্বে আসার একটা উপায়। এখানে সংস্কারটা কেন জরুরি? আমরা এতগুলা গণ অভ্যুত্থানে এতগুলা মানুষ রক্ত দেওয়ার পরে কেন আমরা এই নির্বাচনের আগে সংস্কারটা চাচ্ছি, মিনিমাম সংস্কারটা চাচ্ছি, যেটাকে আপনারা ক্ষুদ্র বা যাই বলছেন, বা আমরা একটা মৌলিক ভিত্তি কেন চাচ্ছি? কারণ এই ব্যবস্থাটাই হচ্ছে ত্রুটিপূর্ণ। আপনি দেখেন নির্বাচন কমিশনার স্যার যে বললেন যে, কিন্তু আশ্চর্যজনকভাবে এই আইনেই কিন্তু নিয়োগ হলো, সেই ফ্যাসিবাদী আওয়ামী লীগের নির্ধারিত আইনেই ইসি নির্ধারিত হলো। এরপর দল নিবন্ধনের যে তারা এই সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন রিপোর্ট দেওয়ার আগে, সুপারিশ পেশ করার আগেই তারা নতুন দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তির ডাক দিল। নতুন দলের যে বিদ্যমান নিবন্ধন করার জন্য যে বিদ্যমান আইন এখন আছে, সেই আইনটাতে কিন্তু প্রায় এক তৃতীয়াংশ জেলাতে আপনার অফিস থাকতে হবে, প্রায় একশোটা জেলা উপজেলা বা মহানগরে অফিস থাকতে হবে, দুইশো জনের মতো সদস্য তাদের নিবন্ধন থাকতে হবে। এটা কিন্তু বর্তমান যে সুপারিশকৃত যে প্রতিবেদন, ওখানে কিন্তু এটা শিথিল করা আছে। তাহলে এবং তারা এটার অপেক্ষা না করে তারা কিন্তু আগ বাড়ায় এটা দিয়ে দিল। এবং খোদ কমিশনের সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বদিউল আলম মজুমদার বলেছে যে এভাবে যে ইসি অসহযোগিতা করছে এটা কিন্তু এক ধরনের সাংঘর্ষিক। তারপর আসি আমার জনপ্রশাসনে। এই যে স্যার বললেন ডিসিরা আজকে নিয়োগ পরীক্ষায় ফর্টি নাইন পার্সেন্ট অ্যাবসেন্ট ডিসিরা, কেন তারা অনুৎসাহিত? বিগত তিনটা নির্বাচনে যারা এটাতে সক্রিয় ভূমিকা রেখেছিল এবং হাসিনাকে স্বৈরশাসক বানাতে সক্রিয়ভাবে ভূমিকা রেখেছিল, তাদেরকে জবাবদিহিতার আন্ডারে আনা হয়েছে। এই প্রথমবারের মতো তাদেরকে ওএসডি করা হয়েছে, তাদেরকে অবসরে পাঠানো হয়েছে। তাহলে যখন ক্ষমতা কমে গেছে, যখন এই জিনিসটা পাওয়ারটা কাট করা হয়েছে, তারা আজকে অ্যাবসেন্ট। এবং এবার আসি আপনার পুলিশ প্রশাসনের কাছে। আপনি জানেন যে আজকে প্রধান উপদেষ্টার সাথে সব পুলিশরা বসেছে। পুলিশ প্রশাসন একটা স্বাধীন কমিশন চায়। কেন তারা একটা স্বাধীন কমিশন চায়? তারা কিন্তু আর আগেরকার রাজনৈতিক প্রভাবে, দলের প্রভাবে আর তারা থাকতে চায় না। তারা মনে করে আমরা একটা স্বাধীন একটা আমাদের একটা কমিশন থাকতে হবে। যে কমিশনটা তারা যে প্রস্তাব দিয়েছে, এগারো জন সদস্য মিলে ওই কমিশনটা চালাবে। ওই কমিশনে অবসরপ্রাপ্ত বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং চারজন সংসদ সদস্য এক্সেট্রা এরা থাকবেন। তাহলে কিন্তু তারা কিন্তু দেখেন এই পুলিশ এই পুলিশ আজকেই সম্পাদকীয়তে মহিউদ্দিন সাহেব, লেখক মহিউদ্দিন সাহেব লিখেছেন যে পুলিশের তো একেবারে ডিস্ট্রয়েড বাংলাদেশে। কেন ডিস্ট্রয়েড? কারণ যেই পুলিশ যেই নেতাকে খালি একটা ধমক দিলে, যেই ছেলেকে ধমক দিয়ে জেলে ভরে রাখতো, সেই ছেলেকে সে গুলি করে মেরেছে, এবং যে প্রভাবশালী তার বসকে, পুলিশকে সে যে প্রভাবের সাথে বাংলাদেশে দাপট করতে দেখেছে, সেই পুলিশ রাতারাতি এখান থেকে দেশ থেকে পালিয়েছে। বিশাল রদবদল হয়েছে পুলিশ বাহিনীতে, পুলিশ পুরা মোরালি একেবারেই ভেঙে গেছে বাংলাদেশে। সো এখন আর কেউ ভয়ে তারা কোনো রাজনৈতিক দলের অধীনে যেতে চায় না, সেম প্রশাসনও কিন্তু যেতে চায় না। তাহলে তারা খোদ নিজেরাই বলতেছে যে আমরা কিন্তু সংস্কার চাই। এখন স্যার যে বলছেন নির্বাচন, এই যে স্যার বলছেন কেন গণ গণপরিষদ হচ্ছে আমাদের এজেন্ডা, আমি পরিষ্কারভাবে বলতে চাই গণপরিষদ কোনো দলীয় এজেন্ডা না, গণপরিষদ একটা ন্যাশনাল এজেন্ডা। এবং এটা কেন আমাদের গণপরিষদ লাগবে? এবং কারণ আপনি সংবিধান সংস্কার করেন বা সংবিধান প্রণয়ন করেন, সেটা আইনসভায় সম্ভব হবে না, সেটা গণপরিষদ নির্বাচন, নির্বাচিত গণপরিষদই একটা সংবিধান প্রণয়ন করবে এবং ওই প্রণীত সংবিধানের আন্ডারেই হচ্ছে আপনার আইনসভা হবে। খুবই পরিষ্কার, একদম ক্লিয়ার কাট, এমন না যে এটার উদাহরণ বিশ্বে নাই। গতকাল যখন মহাসচিব, জাতিসংঘের মহাসচিব যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করলেন, তখন কিন্তু এই সংস্কারের প্রতি জোর দিয়েছেন উনি। উনি এই সংস্কার প্রক্রিয়াটার প্রতি, গণ বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের প্রতি কিন্তু উনি ওনার গভীর আগ্রহ প্রকাশ করেছেন। কেন প্রকাশ করেছেন? কারণ নির্বাচন তা এটার আউটকামই আসবে। আমরা কিন্তু এমন বলছি না যে গণপরিষদ নির্বাচন হলে আমরা জিতবো আর হচ্ছে সংসদ নির্বাচন হলে বিএনপি জিতবে, এরকম না। যদি গণপরিষদ নির্বাচনে যদি যারাই জয়ী হবে তারাই সংবিধান প্রণয়ন করবে এবং পরবর্তীতে তারা আইনসভাতে রূপান্তরিত হবে। আমরা ব্যবস্থাটার পরিবর্তন চাচ্ছি এবং এই সংস্কার বলতে
আপনারা ব্যবস্থার পরে আপনারা এক একটি বিষয় সামনে আনছেন একটি অজুহাত তৈরি করার জন্য, যেন নির্বাচন আপনারা বিলম্বিত করতে পারেন। সবকিছু মিলিয়ে জানতে চাই।
এই গণ অভ্যুত্থানটাই হয়ে মানে গণ অভ্যুত্থানটা হচ্ছে জনগণের গণ অভিপ্রায়, গণ অভ্যুত্থানটাই সংবিধানের বিপরীতে গিয়ে হয়েছে। গণ অভ্যুত্থান কিন্তু সংবিধান মেনে হয় নাই এবং পরবর্তীতে যে এই ঐকমত্যে না পৌঁছানোর কারণেই আমরা তাদেরকে বোঝাতো, সবাইকে বোঝানোর ব্যর্থতার কারণেই কিন্তু এই সংবিধানের অধীনে এর পরবর্তীতে কিন্তু আমরা বারবার চেষ্টা করেছি তাদেরকে বোঝানোর জন্য, জুলাই ঘোষণাপত্র, এরপর রাষ্ট্রপতি অপসারণ, বিভিন্ন ইস্যুতে তাদের সাথে আমরা কিন্তু একটা এক পেজে আসার চেষ্টা করেছি, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। যদিও সরকারি দল আমাদেরকে স্যার যেরকম অনুষ্ঠান শুরু হওয়ার আগে, এবং আরেকটা কথা আমি যেটা প্রথম পার্টে স্যার বলেছেন তরুণ সমাজের দুর্নীতি, এবং আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম যে বলেছেন যে যাদের থেকে যারা দাতা তাদের নাম বলা যাবে না, উনি এই প্রসঙ্গে বলেছিলেন যে যারা ডোনেট করছে তাদেরকে ক্ষতি করতে পারে কেউ, তাদের নিরাপত্তার স্বার্থে নাম নেওয়াটা ঝুঁকিপূর্ণ মনে করছে।
কিন্তু তাজনুভা জাবিন, এমন অভিযোগও কিন্তু এনসিপির বিরুদ্ধে রয়েছে যে হাসিনার অলিগার্কদের কাছ থেকে আপনারা টাকা নিয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করছেন।
কারণ আমি একটু শেষ করি, আমি আরেকটু শেষ করি। এই আপনাদের টিভিতে চ্যানেলে যে আজকে ওয়াসাই নিয়োগের জন্য যে একটা রিপোর্ট গিয়েছে, সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট একটা রিপোর্ট, সংশ্লিষ্ট কারো বক্তব্য ওখানে নাই, এবং এটা তো একটা আউটসোর্সিং এর নিয়োগ, এখানে পরীক্ষা এবং নিয়োগ লাগেই না, একদমই যাচ্ছে তাই মানের একটা অনুসন্ধানী রিপোর্ট এটা হতে হয়েছে। এবং সেই রিপোর্টে মানে দায়িত্বশীলতার তো পুরোই অভাব, এবং তার অনুসন্ধানী রিপোর্টের যে একটা মান সেটাও একেবারেই সেখানে দেখা যায় নাই। এবং প্রত্যেকটা তথ্য ওখানে, আপনি একটা রিপোর্ট নেওয়ার পর কিন্তু আপনি সংশ্লিষ্টদের বক্তব্য ওখানে দেখাবেন, সম্পূর্ণ মিথ্যা। এবং এটা দিয়ে কিন্তু এক ধরনের ভুল ভাবভ্রান্তি, অপপ্রচার, আর দিক থেকে যে ধরনের অপপ্রচার, যে ধরনের গুজব অনলাইন অফলাইনে আসছে, এগুলো হচ্ছে আপনারা যদি প্রমাণ নিয়ে আসেন, আমরা বারবার বলছি দুর্নীতির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, যে কোনো অপপ্রচারের, যে কোনো মানে দুর্নীতির বিরুদ্ধে আমরা কিন্তু সোচ্চার, কিন্তু প্রমাণ ছাড়া শুধুমাত্র এক ধরনের দোষারোপ করার জন্য, এক ধরনের খাটো দেখানোর জন্য, এক ধরনের বিদ্রুপ করার জন্য যদি এ ধরনের কথা চালানো হয়, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক, মূলধারার গণমাধ্যমে হোক, এটা খুবই দুঃখজনক।
ওয়াসার এই রিপোর্টটি আমরা তো বিভিন্ন গণমাধ্যমে দেখেছি আজ। ধন্যবাদ জানাচ্ছি তাজনুভা জাবিন, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। শুধুমাত্র কি খাটো করার জন্য কিংবা দোষারোপ করার জন্য আসলে এনসিপির বিরুদ্ধে এই অভিযোগগুলো করা হচ্ছে?
এনসিপি নেতৃত্ব অসাধারণ বক্তব্য রাখছে, আমি বিমোহিত যে উনি, হ্যাঁ, এটা কোনো খারাপ কিছু না। আর হ্যাঁ, উনি ঠিকই বলেছেন, এটা আমি দেখলাম একটা আমজনতার দল বোধহয় একটা প্রেস কনফারেন্স করে বিষয়টা সামনে নিয়ে আসছে। তারা তাদের মতো করে বক্তব্য দিচ্ছে, আপনারা নিশ্চয়ই আপনাদের মতো করে আপনারা।